আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল ইসলাম, অটো সেন্টারে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব পানি ব্যাটারি চার্জার কীভাবে কানেকশন করতে হয়। তো আপনি যদি পানি ব্যাটারি চার্জার সম্পর্কে একদম নতুন হয়ে থাকেন, আপনি যদি পানি ব্যাটারি চার্জার কানেকশান না জেনে থাকেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের একটি লাইক আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ বাড়ায়। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। তো চলুন শুরু করি। প্রথমে চার্জারে যে প্রাইমারি সেকশন রয়েছে, এই পানি ব্যাটারি চার্জার একটি হচ্ছে প্রাইমারি সেকশন, একটি হচ্ছে সেকেন্ডারি সেকশন। অর্থাৎ প্রাইমারিতে আমরা চিকন তার পেঁচাই এবং সেকেন্ডারিতে আমরা মোটা তার পেঁচাই। তো এখন আসেন এই লুপের কানেকশান কিভাবে করবেন। তো লুপের কানেকশান করার জন্য আপনি যে শেষের যে একটি লুপ রয়েছে, এটা হচ্ছে শেষ, এটা হচ্ছে শুরু। তো এই শেষের লুপটা আপনার যে টুপিন রয়েছে এই টুপিনে লাগিয়ে রাখবেন এবং এই শুরু যে লুপ রয়েছে, অর্থাৎ আমার টুপিনের যে দুটি তার, এই দুটি তারের মধ্যে একটি তার আমি শেষের লুপে লাগাইলাম এবং টুপিনের আরও একটি তার যেটা বাকি থাকলো এই তারটি আমি লাগাবো আমার যে ক্যাটকেটি ভলিউম রয়েছে এই ক্যাটকেটি ভলিউমে। এই ক্যাটকেটি ভলিউমের মধ্যে একটি মুরব্বী টার্মিনাল রয়েছে। এখানে দেখেন যতগুলো টার্মিনাল এখানে দেখা যাচ্ছে এর মধ্যে একটি মুরব্বী টার্মিনাল রয়েছে। এগুলোর মধ্যে একটি টার্মিনাল বড় আছে, এটা হচ্ছে বড় টার্মিনাল, এটাকে বলা হয় মুরব্বী টার্মিনাল। তো এই মুরব্বী টার্মিনালে আপনার টুপিনের যে একটি তার রয়েছে এই টুপিনের তারটি কানেকশান করবেন। টুপিনের তার, টুপিনের একটি তার আপনার প্রাইমারির শেষের লুপে কানেকশান করবেন এবং টুপিনের আরও একটি তার ক্যাটকেটি ভলিউমের যে মুরব্বী টার্মিনাল রয়েছে এই মুরব্বী টার্মিনালে কানেকশান করবেন। এবং এখানে মুরব্বী টার্মিনালে কানেকশান করার পর পরে যে একটি টার্মিনাল রয়েছে এই টার্মিনালটি অফ রাখবেন, এখানে কোনো কানেকশান করবেন না। তারপর থেকে এখান থেকে 1 2 3 4 5 6 আপনার যে কয়টা লুপ রয়েছে সে কয়টা কানেকশান করবেন। অর্থাৎ এইটা দিবেন হচ্ছে 1 নম্বরে। আমি যে মুরব্বী টার্মিনাল কানেকশান করলাম এটার পরে একটা টার্মিনাল অফ রাখবেন, একটা অফ রাখার পরে এই 2 নাম্বার থেকে আপনি কানেকশান শুরু করবেন। এটা আমার হচ্ছে প্রথম লুপ, এটা 1 নাম্বার, এটা দিলাম 2 নাম্বার, এটা দিলাম 3 নাম্বার, এটা দিলাম 4 নাম্বার। এরকম করে আপনার যে কয়টা লুপ রয়েছে সে কয়টা আপনি কানেকশান করে দেবেন। কানেকশান করে দেওয়ার পর আপনার যে কয়টা টার্মিনাল ফাঁকা থাকবে এই কয়টা টার্মিনাল আপনি শর্ট করে দেবেন। শর্ট করে দিলে আপনার এখানে এই ক্যাটকেটি ভলিউমের কানেকশান শেষ।
তো এখন আসেন সেকেন্ডারিতে আমাদের দুইটা লুপ বের হয়, সেকেন্ডারি শুরু একটা শেষ একটা, এটা হচ্ছে সেকেন্ডারি লুপ। তো সেকেন্ডারি লুপ এটা হচ্ছে শুরু এবং এটা হচ্ছে শেষ, এই দুইটা যে কোনো একটা শুরু শেষ ধরলেই হবে সেকেন্ডারিতে। তো এই দুইটা লুপ আমাদের যে ডায়োড সার্কিট রয়েছে এটাকে বলা হয় ব্রিজ ডায়োড। তো এই ব্রিজ ডায়োডের মাঝখানে দুটি যে টার্মিনাল রয়েছে এই দুটা হচ্ছে আমাদের এসি, অর্থাৎ এই যে আমাদের যে সেকেন্ডারির দুইটা লুপ বের হয়েছে এই দুইটা লুপ আমাদের মাঝখানে কানেকশন করতে হবে। মাঝখানে এই দুইটা লুপ আমরা মাঝখানে কানেকশন করব এবং আমাদের সাইডে দুই সাইড থেকে আমরা নেগেটিভ এবং পজিটিভটা পাবো। তো এখানে দেখেন এই যে টার্মিনাল রয়েছে এটা হচ্ছে নেগেটিভ আর এদিকে হচ্ছে পজিটিভ। তো আমরা এইদিকে পাবো পজিটিভ এবং এইদিকে পাবো নেগেটিভ। এটা দেখেন এখানে মার্ক করা আছে, এটা হচ্ছে পজিটিভ প্লাস সাইড, এটা পজিটিভ এবং এটা হচ্ছে নেগেটিভ। তো আমাদের সেকেন্ডারি যে দুটি লুপ যে কোনো এক জায়গায় কানেকশান করবেন, এটা যদি এ পাশে করেন সমস্যা নাই, এটা যদি এ পাশে করেন আপনার ইচ্ছা মতো মাঝখানে দুটো কানেকশান করে দেবেন এবং দুই সাইডে এদিকে প্লাস পাবেন এবং এদিকে মাইনাস পাবেন। এই মাইনাসটা থাকবে জাম্পারের দিকে, তো এই জাম্পার থেকে আপনি মাইনাসটা আউটপুট নেবেন এবং এই প্লাস থেকে প্লাস নেবেন এবং এই মাইনাসটা জাম্পারের এই পাশ থেকে আউটপুট নেবেন। তো এখন আসেন আপনার যে এম্পিয়ার মিটার রয়েছে এই এম্পিয়ার মিটারটা কীভাবে কানেকশান করবেন। এম্পিয়ার মিটারের দুটি টার্মিনাল রয়েছে, একটা হচ্ছে পজিটিভ একটা হচ্ছে নেগেটিভ। এখানে প্লাস চিহ্ন এবং মাইনাস চিহ্ন দেওয়া আছে, দেখবেন যেটা পজিটিভ রয়েছে এই পজিটিভ তারটা আপনার যে মাইনাস রয়েছে এই মাইনাসের যে জাম্পার রয়েছে অর্থাৎ আউটপুট যেটা, এই জাম্পারের মাথায় লাগাবেন পজিটিভ এবং মাইনাসে লাগাবেন এই মাইনাস। তো যেটা মাইনাস রয়েছে এই মাইনাসটা মাইনাসে লাগাবেন এবং যেটা প্লাস রয়েছে এই প্লাসটা মাইনাসের যে জাম্পারের মাথা রয়েছে এই জাম্পারের মাথায় লাগাবেন। তো বুঝতে না পারলে ভিডিওটা স্কিপ করে ধীরে ধীরে দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো এম্পিয়ার মিটারের পজিটিভটা এই জাম্পারের মাথায় লাগাবেন এবং নেগেটিভটা জাম্পারের এপাশে লাগাবেন, তাহলেই এম্পিয়ার মিটারের কানেকশান হয়ে যাবে। তো এখন আসেন যে আমাদের ইন্ডিকেটর লাইট সার্কিট রয়েছে, এই লাইট সার্কিট কীভাবে কানেকশান করবেন। লাইট সার্কিটের তিনটা তার পাবেন, একটা হচ্ছে নেগেটিভ, একটা পজিটিভ এবং একটা হচ্ছে এসি। এখানে দেখেন মার্ক করা আছে, এই মাঝখানেরটা হচ্ছে পজিটিভ প্লাস চিহ্ন দেওয়া আছে, সাইডেরটা হচ্ছে নেগেটিভ মাইনাস চিহ্ন দেওয়া আছে এবং হলুদ কালার এটা হচ্ছে এসি। তো এই তিনটি তার তিন জায়গায় কানেকশান করতে হবে। আমাদের যে ডায়োডের প্লাস রয়েছে প্লাসের সঙ্গে প্লাসটা লাগিয়ে দেব এবং যেটা মাইনাস রয়েছে মাইনাসের সঙ্গে মাইনাসটা লাগিয়ে দেব এবং যেটা এসি রয়েছে হলুদ কালার এই এসিটা এসির সঙ্গে লাগিয়ে দেব, অর্থাৎ মাঝখানে লাগাইবো হচ্ছে এসি। তো আপনি চাইলে এখানে লাগাইতে পারবেন, চাইলে এখানেও লাগাইতে পারবেন, এখানে অথবা এখানে। এসির দুই জায়গার মধ্যে যে কোনো এক জায়গায় আপনি এসিটা লাগাই দেবেন। এটা হচ্ছে ইন্ডিকেটর সার্কিট কানেকশান।
ইন্ডিকেটর সার্কিট কানেকশন হয়ে গেল। এখন আসেন ফ্যান সার্কিট কীভাবে কানেকশন করবেন দেখেন। তো ফ্যান সার্কিট কানেকশানের জন্য এরকম আপনি ফ্যান সার্কিট বাজারে কিনতে পাবেন। তো এই ফ্যান সার্কিটের যেদিকে ডায়েট রয়েছে এদিকে হচ্ছে ইনপুট, যেদিকে ডায়েট রয়েছে এদিকে আপনি ইনপুট করবেন, একদিকে প্লাস একদিকে মাইনাস ইনপুট করবেন। আমরা যেহেতু এখান থেকে আমরা নিব, তো এখানে আমাদের নেগেটিভ পজিটিভ নাই। তো এটা হচ্ছে আমাদের ফ্যান সার্কিটের দুটি তার, দুটি লুপ, এটা কেটে ফেলা হয়েছে। তো এখানে যেহেতু এসি, এখানে কোনো নেগেটিভ পজিটিভ নাই। তো নেগেটিভ পজিটিভ আমরা তৈরি করব এই সার্কিটের মাধ্যমে, এই ডায়েটের মাধ্যমে। তো এখান থেকে একটা তার আমি ডায়েটের মাথায় লাগিয়ে দেবো, আরেকটা তার এ পাশে লাগিয়ে দেবো। তো একদিকে পজিটিভ এবং একদিকে নেগেটিভ, যেই দিকে আমার ডায়েট রয়েছে এইদিকে আমার পজিটিভটা তৈরি হবে। তো এইদিকে আমি পজিটিভ পাবো এবং এইদিকে নেগেটিভ পাবো। তো এখান থেকে পজিটিভ এবং এখান থেকে নেগেটিভ নিয়ে আমাদের যে ফ্যান রয়েছে এই ফ্যানের সঙ্গে এই পজিটিভের দিকে পজিটিভ এবং নেগেটিভের দিকে নেগেটিভটা লাগিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। তো আমাদের যেদিকে ডায়েট রয়েছে দেখেন, এইদিকে আমরা পাবো পজিটিভ, ডায়েটের সোজা, এদিকে পাবো পজিটিভ এবং এইদিকে পাবো নেগেটিভ। তো এটাই হচ্ছে ফ্যান সার্কিট কানেকশান। তাহলে সব কানেকশান হয়ে গেল। তো আশা করি বুঝতে পারছেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আপনারা অটো ডিপার্টমেন্টের কাজ শিখতে চাইলে আমরা মূলত অটো ডিপার্টমেন্টের সব ধরনের প্র্যাকটিক্যালি কাজ শিখিয়ে থাকি। আপনারা কাজ শিখতে ইচ্ছুক হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে সরাসরি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।